সম্মানিত আমার জ্ঞানীজনেরা, একজন মানুষের জীবনে সবচাইতে দামি এবং মূল্যবান সম্পদ হচ্ছে তার ঈমান। তার পরিবারের চাইতেও, তার স্ত্রী পুত্র, তার বাবা মা, এমনকি তার জীবনের চাইতেও যদি কোনো দামি এবং মূল্যবান সম্পদ জিনিস থেকে থাকে তাহলে সেটা হচ্ছে তার ঈমান। এই জন্যই তো দেখা গিয়েছে যে বহু সাহাবায়ে কেরামগণ ঈমান রক্ষা করতে গিয়ে নিজের জীবন পর্যন্ত বিসর্জন দিয়েছেন, না দেয়নি বলেন? দিয়েছেন। এমনকি পবিত্র কুরআনুল কারীমের মধ্যেও আল্লাহ রব্বুল আলামিন বহু ঘটনা উল্লেখ করেছেন যে যারা ঈমান রক্ষা করতে গিয়ে নিজের জীবন বিসর্জন দিয়েছেন। তিরিশ পারা একটা সূরাও আল্লাহ পাক নাজিল করেছেন যে সূরাটির মধ্যে বহুবার কসম খেয়েছেন। ওয়াসসামা ইজাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ। আল্লাহ পাক বলেন, ওই বিরাট আসমানের কসম খেয়ে বলছি, কিয়ামতের দিনের কসম খেয়ে বলছি, এবং এই জুমার দিনের কসম খেয়েও আল্লাহ পাক বলছেন, এবং ওই সমস্ত মানুষের কসম যারা সত্যের সাক্ষী দেয়। এতগুলো কসম খেয়ে আল্লাহ পাক বলছেন যে কুতিলা আসহাবুল উখদুদ আন নারি জাতিল ওয়াকুদ ইজ হুম আলাইহা কুউদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। নির্মমভাবে হত্যা করা হয়েছে ওই সমস্ত মানুষদেরকে যারা আমি আল্লাহ আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছে, আমি আল্লাহ আমার প্রতি ঈমান এনেছিল, শুধুমাত্র ঈমান আনার কারণে তাদের জীবন বিসর্জন দিতে হয়েছে। বিশ্বনবীর ভূমিষ্ঠ হওয়ার ঠিক সত্তর বছর পূর্বে এমানের একজন বাদশা ছিল, সেই বাদশাটা আগুন পূজা করত। তো সে দেখল যে তার ওই রাজ্যের মধ্যে কিছু সংখ্যক মানুষ তারা আগুন পূজা ছেড়ে দিয়ে এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, এক আল্লাহর প্রতি ঈমান এনেছে। তো এই বাদশা যখন জানতে পারল, তো বড় বড় গর্ত খুঁড়ল এবং ওই গর্তের মধ্যে আগুন জ্বালালো। আগুন জ্বালানোর পরে ওই সমস্ত ব্যক্তিদেরকে ধরে আনলো। ধরে আনার পরে তাদেরকে বলা হলো যে তোমরা যদি এক আল্লাহকে ছেড়ে এই আগুন পূজা যদি না ধরো তাহলে তোমাদেরকে এই আগুনেই জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়া হবে। তো ওই সমস্ত মানুষগুলো এক বাক্যে বলেছিল যে আমরা জীবন দিয়ে দেবো কিন্তু ঈমান হারাবো না। সুবহানাল্লাহ পড়ে। তো ওই সমস্ত মানুষদেরকে ধরে ধরে সেই উত্তপ্ত আঙ্গারের মধ্যে ফেলা হচ্ছিল, তারা কালেমা পড়তে পড়তে নিজের জীবনকে বিসর্জন দিয়েছে।
তো কোরআনের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন বহু ঘটনা তুলে ধরেছেন যারা ঈমান রক্ষা করতে গিয়ে নিজের জীবন বিসর্জন দিয়েছে। এই জন্যই আজ আমাদের জীবনের সবচাইতে দামি এবং মূল্যবান যদি কিছু থেকে থাকে সেটা কি বলেন? ঈমান। জোরে বলেন একবার। ঈমান হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং দামি জিনিস। কিন্তু আজ দুর্ভাগ্য, আজ আমাদের এই ঈমান নিয়ে কোনো আলোচনা নেই, আমাদের এই ঈমান নিয়ে কোনো কল্পনা জল্পনা নেই, কোনো ফিকির নেই, চিন্তা চেতনা নেই। আমাদের ফিকির হচ্ছে দুনিয়া নিয়ে, দুনিয়া কিভাবে বানাবো, গাড়ি কিভাবে করব, একটা বাড়ি কিভাবে করব, একতলা থেকে দুইতলা কিভাবে বানাবো, একটা গাড়ি থেকে আরেকটা গাড়ি কিভাবে হবে, এই সব ফিকির। কিন্তু আমার ঈমান কিভাবে গড়বে, আমার ঈমান কিভাবে মজবুত হবে, আমার ঈমান কিভাবে শক্তিশালী হবে, এটা আমাদের কোনো চিন্তা ফিকির নেই।